আমি তোমাদের ভূগোল ম্যাডাম নাজলী পারভীন, BILCHALAN SHAHID SHAMSUZZOHA সরকারি কলেজ, গুরুদাসপুর, Natore. উচ্চ মাধ্যমিক ১ম বর্ষ, বিষয় পৃথিবীর গঠন, দ্বিতীয় অধ্যায় পার্ট 2। তোমাদের বিষয় শিরোনাম পৃথিবীর ভূমিরূপ, অবস্থান, গঠন কাঠামো। পৃথিবীর ভূমিরূপ ভূপৃষ্ঠের সর্বত্র সমান নয়। কোথাও মালভূমি, কোথাও পাহাড়, কোথাও বা বিস্তীর্ণ সমতল ভূমি। পৃথিবীর শতকরা প্রায় 18 ভাগ পার্বত্য ভূমি, 27 ভাগ এলাকা মালভূমি ও পাহাড়, আর 55 ভাগ বিস্তীর্ণ সমতল ভূমি। কতকগুলো মালভূমি, কতকগুলো পার্বত্য ভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে তোমার পাহাড় ও সমতল ভূমিতে পরিণত করেছে এবং নিম্নভূমি ভরাট হয়ে সমভূমিতে গঠন করেছে। এই ভূপৃষ্ঠের উত্থান ও ক্ষয়প্রাপ্ত হয়ে পৃথিবীর বিভিন্ন রকম ভূমিরূপের সৃষ্টি হয়। সমতল ভূমি আবার নদীর মোহনায় অবস্থিত বদ্বীপ সমভূমি কিন্তু খুবই উর্বর এবং পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা নদীর পলি মাটি দ্বারা গঠিত বদ্বীপ পৃথিবীর বিখ্যাত। এটি সম্ভবত বৃহত্তম বদ্বীপও বটে। ভৌগোলিক দিক থেকে বিচার করলে দেখা যায় পৃথিবীর ভূমিরূপকে প্রধানত তিনটি ভাগে বিভক্ত করা হয়। একটি পর্বত, 2 নম্বর মালভূমি, 3 নম্বর সমভূমি। পর্বত ভূপৃষ্ঠ থেকে অতি উচ্চ সুবিস্তৃত খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলা হয়। পর্বত সাধারণত 1000 মিটারের অধিক উঁচু হয়। আর পাহাড় ভূপৃষ্ঠ থেকে 600 থেকে 1000 মিটার উচ্চ এবং স্বল্প বিস্তৃত শিলাস্তূপকে পাহাড় বলা হয়। পর্বত নানা প্রকারের গঠিত হয়। উৎপত্তির কারণ ও গঠন অনুসারে পর্বতকে সাধারণত পাঁচটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যেটি ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ল্যাকোলিথ পর্বত, আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। এই ভঙ্গিল পর্বত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঢেউয়ের মতো উঁচু নিচু হয়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলা হয়। এই ভঙ্গিল পর্বত সৃষ্টিরও কতগুলো তত্ত্ব রয়েছে।
এই তত্ত্বগুলো প্রচলিত রয়েছে। সাধারণত ভূগঠন তত্ত্বই হলো ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রধান কারণ। এই ভূত্বক নানা ধরনের স্তরের সাহায্যে গঠিত। নদী, বৃষ্টিপাত, হিমবাহ, বায়ু প্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় এবং এই ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো সমুদ্র গর্ভে পলির আকারে স্তরে স্তরে সঞ্চিত হয়। সামুদ্রিক পাত ভূগঠন মতবাদ অনুযায়ী সামুদ্রিক পাত এবং মহাদেশীয় পাতগুলো পাললিক শিলা স্তরে প্রবল পার্শ্বচাপের পরিচলন স্রোতের ফলে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়ে গতিশীল হয় এবং অগভীর সমুদ্রের গর্ভে এই পলিস্তরগুলো কুঞ্চিত হয়ে ঢের আকারে উঁচু নিচু হয়ে এই ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। এই ভঙ্গিল পর্বত আসলে আমি এশিয়ার হিমালয় পর্বত, তোমার উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের উল্লেখযোগ্য। এই ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য হলো ভাঁজি। ভঙ্গিল পর্বতের চিত্রের মাধ্যমে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই ভাঁজি হলো আসলে ভঙ্গিল পর্বতের উল্লেখযোগ্য। এখানে কিন্তু পর্বতের শৃঙ্গ রয়েছে। এই জায়গায় আগ্নেয় এবং পাললিক শিলা মাঝে মাঝে কিন্তু দেখা যায় এবং নরম পাললিক শিলা কিন্তু সমৃদ্ধ এবং জীবাশ্ম বিশিষ্ট। এই জায়গায় দীর্ঘ উঁচু এই পর্বতের অন্তর্ভুক্ত, এখানে দীর্ঘ চ্যুতি রেখাও দেখা যায়। এবারে আমরা স্তূপ পর্বতে আসি। প্রবল আলোড়নের ভূ আলোড়নের ফলে শিলা স্তরের কিন্তু সংকোচন এবং প্রসারণের সৃষ্টি হয়। এই সংকোচন প্রসারণের সৃষ্টি হলে তোমার এই স্তূপ পর্বত কিন্তু আবার করে কি, এরা হলো স্তূপ পর্বতের এই পরবর্তীকালে এই যখন তোমার সংকোচন এবং প্রসারণের সৃষ্টি হয় তখন কিন্তু তোমার কতগুলো ভূত্বকের দুর্বল অংশ ফেটে যায়। যে রেখা বরাবর চ্যুতি রেখা ফাটল ধরে তাকে আমরা বলছি চ্যুতি রেখা। পরবর্তী যখন আরেকটি ভূ আলোড়ন হয় তখন কিন্তু দুটি চ্যুতি রেখার বরাবর মধ্যবর্তী স্থান কিন্তু ঊর্ধ্ব চাপে কিন্তু উত্থিত হয় এবং এই দুটি চ্যুতি রেখা বরাবর মধ্যবর্তী স্থান যখন যথাস্থান থেকে তোমার ভূভাগ নিচে নেমে আসে তখন আবার এই মধ্যবর্তী অংশ উঁচু পর্বতের সৃষ্টি করে। শিক্ষার্থীরা দেখো যে এটা উঁচু পর্বতের সৃষ্টি হয়েছে। এই পর্বতটির নাম আসলে স্তূপ পর্বত। এই পর্বতে কিন্তু তোমার শৃঙ্গ থাকে না, বিস্তীর্ণ অঞ্চল ব্যাপী কিন্তু অবস্থান করেনি। এখানে চূড়াও কিন্তু নাই বললেই চলে এই জায়গায়। এছাড়া তোমার প্রকৃষ্ট উদাহরণ হলো জার্মানির ব্ল্যাক ফরেস্ট এবং ফ্রান্সের ভোজ পর্বতের এই উদাহরণ। আমরা ল্যাকোলিথ পর্বতে যাই। ল্যাকোলিথ পর্বত যখন তোমার এই পর্বতের ল্যাকোলিথ পর্বত পৃথিবীর অভ্যন্তরে ম্যাগমা এবং গলিত শিলার উপাদানসমূহের সাথে বিভিন্ন গ্যাস কিন্তু মিশ্রিত থাকে। এই গ্যাস যখন অনেক সময় ঊর্ধ্ব প্রবাহী হয়ে ভূত্বকের উপরে উঠতে চায় এবং এর সাথে অসংখ্য ম্যাগমা মিশ্রিত থাকে। আবার যখন এই পদার্থগুলো যখন আবার ভূপৃষ্ঠের উপরে আসে তখন কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যায় এবং নিচে তোমার ভূভাগে নিচে বসে যায় এবং উঁচু, তখন ম্যাগমা কিন্তু কঠিন শিলার আকার ধারণ করে এবং আকৃতিটা গম্বুজের মতো দেখতে হয়। এটা হলো ল্যাকোলিথ পর্বত। এই ল্যাকোলিথ পর্বের বৈশিষ্ট্য হলো আসলে চেহারাটা গম্বুজ আকৃতির। এই ধরনের পর্বতের উচ্চতা কিন্তু কম এবং সামান্য খাড়া ঢাল থাকে এবং কোনো কিন্তু শৃঙ্গ থাকে না। আগ্নেয় শিলা, এটা অগ্নির থেকেই আসলে উৎপত্তি হয়েছে, এই জন্য এর নাম আগ্নেয় শিলা। বোঝা যাচ্ছে যে কোনো ভূত্বকের দুর্বল অংশ যখন ফেটে যায় তখন ওই ফাটল দিয়ে কিন্তু ভূগর্ভস্থ বাষ্প, যা লাভা, বিভিন্ন ধরনের গ্যাস, বাষ্প, ছাই ইত্যাদি বের হয়ে যায়। তখন বের হয়ে চারিদিকে কিন্তু জমাট বেঁধে যায়, চারিদিকে জমাট বেঁধে যায়। এইভাবে বারবার যখন তোমার ভূগর্ভ থেকে তোমার এই বিভিন্ন ধরনের ভূগর্ভস্থ বাষ্প, ছাই, লাভা ইত্যাদি বের হয়ে চতুর্দিকে যখন জমাট বাঁধে তাকে আমরা আগ্নেয় বা সঞ্চয়জাত পদার্থ বলি। অর্থাৎ এর চেহারাটা অনেক সময় গম্বুজ আকৃতি ধারণ করে। এর বৈশিষ্ট্য হলো ভূগর্ভস্থ স্তর থেকে তোমার জ্বালামুখ, বাষ্প, ছাই ইত্যাদি বের হয়ে যায়। এর উচ্চতা এবং ঢাল কিন্তু মাঝারি ধরনের এবং কোনো শৃঙ্গ নেই। ক্ষয়জাত পদার্থসমূহ ভূত্বক সাধারণত কঠিন এবং নরম শিলা দ্বারা গঠিত। এই প্রাকৃতিক শক্তির দ্বারা নরম শিলা কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। এই ক্ষয়প্রাপ্ত হলে তখন কিন্তু তোমার এই কঠিন কঠিন শিলাটা পূর্ব অবস্থায় থেকে যায়, অর্থাৎ উঁচু পর্বত কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু পর্বতে পরিণত হয়। এটাকেই আসলে ক্ষয়জাত পর্বত বলা হয়। এই ক্ষয়জাত পর্বত হলো তোমার যেমন উত্তর আমেরিকার সিয়েরা নেভাদা এবং উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পর্বত এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এই ক্ষয়জাত পর্বতের কিন্তু ক্ষয় চিহ্ন থাকে, যে কোনো শিলাস্তরে কিন্তু গঠিত হতে পারে এবং সাধারণত চেহারা গম্বুজ আকৃতির। আজকে আমরা পৃথিবীর ভূমিরূপ, অবস্থান এবং গঠন কাঠামো থেকে আমরা আসলে কি শিখলাম? আমরা ভঙ্গিল পর্বত শিখলাম যে ভঙ্গিল পর্বত আসলে বিস্তীর্ণ ভূপৃষ্ঠ থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঢেউয়ের মতো উঁচু নিচু হয়ে সৃষ্টি হলো এবং তোমার পর্বতের উচ্চতা হলো প্রায় 1000 মিটার। এবং তার সাথে আমরা পাহাড় সম্পর্কে জানলাম। পাহাড় হলো 600 থেকে 1000 মিটার, এটা ভূপৃষ্ঠ থেকে উচ্চ এবং স্বল্প বিস্তৃত শিলাস্তর। বিশেষ করে তোমার এই ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ খুব ইম্পর্টেন্ট, কিন্তু পরীক্ষায় আসে যে এই ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ। এর পরবর্তী ক্লাসে আমরা যখন মালভূমি পড়ব তখন মালভূমি সৃষ্টির কারণ এবং ভঙ্গিল পর্বতের সৃষ্টির কারণ দুইটি চিত্র দিয়ে 1 নম্বর 2 নম্বর দিয়ে তোমাদের পরীক্ষায় আসে। এটা এই ভঙ্গিল পর্বত এর সৃষ্টির কারণ কি হলো? পাত ভূগঠন তত্ত্বই আসলে ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ। এই ভঙ্গিল পর্বত কিন্তু বিভিন্ন স্তরের সাহায্যে কিন্তু গঠিত হলো। সেইখানে তোমার এই সৃষ্টি হলো নদী, তোমার বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, হিমবাহ প্রভৃতি এক একটি প্রাকৃতিক শক্তি। এই প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হলো এবং ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো অগভীর সমুদ্রে পলির আকারে স্তরে স্তরে সঞ্চিত হলো এবং সামুদ্রিক পাত এবং মহাদেশীয় পাত, আমাদের দুইটি পাত রয়েছে। সেইখানে পরিচলন স্রোতের ফলে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়ে গতিশীল হয়ে যখন পড়ে তখন কিন্তু অগভীর সমুদ্রে তোমার যে ওই যে সঞ্চিত পাললিক শিলাস্তর সেখানে ক্ষয়প্রাপ্ত হয়ে কুঞ্চিত আকার ধারণ করে এবং ঢেউয়ের মতো উঁচু নিচু হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। যেমন তোমার এশিয়ার হিমালয়, অনেক সময় কুইজ কোশ্চেনে আসে যে এই হিমালয় বা তোমার তোমার যে উত্তর আমেরিকার যে রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত, এটি কোন পর্বতের শ্রেণীর অন্তর্ভুক্ত ইত্যাদি। এই স্তূপ পর্বত কি করলো, তোমার এই স্তূপ পর্বতের প্রবল আলোড়নের ফলেও কিন্তু আসলে তোমার শিলাস্তরের সংকোচন প্রসারণের সৃষ্টি হলো। সেইখানে তোমার এই স্তূপ সংকোচন প্রসারণের যখন সৃষ্টি হয় তখন কিন্তু আবার হলো কি করলো যে যখন সংকোচন প্রসারণের সৃষ্টি করে তখন কিন্তু দুর্বল অংশ ফেটে যায়, অর্থাৎ দুর্বল ভূত্বকের দুর্বল অংশ কিন্তু নরম থাকে, সেখানে ফাটল ধরে, ফাটল দেওয়ার পর সেটা কিন্তু চ্যুতি রেখা সৃষ্টি করে, অর্থাৎ যে রেখা বরাবর ফেটে যায় সেইটাকে আমরা বলছি আসলে চ্যুতি রেখা। কিন্তু পরবর্তীতে যখন আরও একটি আন্দোলন হয় তখন কিন্তু ওই দুই শ্রুতি রেখা বরাবর মধ্যবর্তী স্থানটাকে ঊর্ধ্ব চাপে উত্থিত হয়ে যায়। আবার দুইটি চ্যুতিরেখা বরাবর স্থান থেকে স্বাভাবিকভাবে যখন ভূভাগ নিচে নেমে আসে, মধ্যবর্তী অংশ আবার উঁচু পর্বতের মতো সৃষ্টি হয়, সেটাই হলো স্তূপ পর্বত। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের হলো আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। এই ভূত্বক যখনই কোনো দুর্বল অংশ যখন ফেটে যায় তখন কিন্তু ওই ভূগর্ভস্থ লাভা যা তোমার বিভিন্ন গ্যাস, বাষ্প, ছাই ইত্যাদি কিন্তু বের হয়ে চারিদিকে কিন্তু জমাট বেঁধে যায়। বারবার যখন তোমার এই ভূগর্ভস্থ লাভা বা বাষ্প ছাই চারদিকে জমে যখন উঁচু গম্বুজ মোচার আকৃতি ধারণ করে তখন কিন্তু এই আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত বলা হয়। অর্থাৎ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকেই মূলত আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বতের সৃষ্টি হয়। ক্ষয়জাত পর্বত আমরা জানি আসলে ভূত্বক নানা ধরনের কঠিন এবং নরম শিলা দ্বারা গঠিত হয়। এই নরম শিলা যখন যান্ত্রিক শক্তির দ্বারা যখন ক্ষয়প্রাপ্ত হয়ে যায় তখন নরম শিলা ক্ষয়প্রাপ্ত হয়, আর কঠিন পর্বতটা কিন্তু উঁচু পর্বতের ন্যায় অবস্থান করে এবং উঁচু পর্বতটি তখন আর তোমার দাঁড়ায় থাকে, নিচু উঁচু পর্বতটাও কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু আবার পর্বতে পরিণত হয়। এটাই হলো আসলে ক্ষয়জাত পর্বত। যেমন তোমার উত্তর আমেরিকার সিয়েরা নেভাদা এবং তোমার ইউরোপের সিয়েরা নেভাদা এবং উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পর্বত এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থাকো। অনলাইন ক্লাসটি আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।